কুড়িগ্রামের ফুলবাড়িতে খালের উপর একটি সেতুর অভাবে চরম দুর্ভোগে ২৫,০০০ মানুষ। ১৬ বছর আগে তৈরি কাঠের ভাঙা সেতুতে বাঁশের সাঁকো বসিয়ে ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে তাদেরকে। নিরুপায় এলাকাবাসীর কষ্ট দূর করতে কোনো ব্যবস্থা নেয়নি কেউ। তবে বরাদ্দ পেলে এবার সেতু নির্মাণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
ফুলবাড়ী উপজেলা শহর থেকে ১ কিলোমিটার দূরে চন্দ্রখানা বালাতারি গ্রামের ফুলসাগর খাল। এটির ওপর একটি ভাঙা বাঁশের সাঁকো দিয়ে নিয়মিত যাতায়াত দুপারের কয়েক হাজার বাসিন্দার। ২০০৮ সালে খালটির ওপর সরকারিভাবে তৈরি করা হয় ৬০ মিটার দীর্ঘ একটি কাঠের সাঁকো। সেটি দীর্ঘদিন ব্যবহারের ফলে ব্যবহার অনুপযোগী হয়ে পড়লে এলাকাবাসী নিচ দিয়ে তৈরি করে আরেকটি বাঁশের সাঁকো। গেল বন্যায় ভেঙে যায় সেটিও। খাল পারাপারে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের, ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে তাদেরকে।
সবাই মিলে আর কি নিজের অর্থ ব্যয় করে যতটুকু আর কি পারি ততটুকু আর কি আমরা নির্মাণ করি আর যাতায়াত করি আর কি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যেতে পারে না পানি, যে নদীর কোনো ব্রিজ নাই।
আমাদের খুব কষ্ট হচ্ছে, যেমন আমি কোনো পণ্য বিক্রি করি, আমার নিয়ে যাওয়া আসা খুব কষ্ট হয়।
স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটলেও এখন পর্যন্ত পাকা সেতু নির্মাণে ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ।
তাদের মানুষগুলো আমরা ফুলবাড়ি যাওয়ার পাই না, মনে করো উপরেও ভাঙা নিচেও ভাঙা।
এই ব্রিজ থেকে একজন পড়ে হাত পর্যন্ত ভাঙে গেছে, একজনের মৃত্যুবরণ হয়েছে, কিন্তু তারপর কোনো সরকার দেখতেছে না যে এই ব্রিজটা আমাদের এত প্রয়োজন।
তবে বরাদ্দ পেলে এবার স্থায়ী সেতু নির্মাণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
আমাদের বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে এই সাঁকোটিকে স্থায়ী কোনো ব্রিজে রূপান্তর করা যায় কিনা চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে। আমরা আশা করি হয়তো বা ভবিষ্যতে বরাদ্দ পেলে আমরা এখানে স্থায়ী একটি ব্রিজ নির্মাণ করতে সক্ষম হব।
দুর্ভোগ দূর করতে সেখানে দ্রুত একটি পাকা সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর। DBC news desk.